চা পে চর্চা কর্মসূচিটি অনুষ্ঠিত হয়েছে বিশ্রামগঞ্জ। রাজ্যের মহিলাদের স্বনির্ভর তথা আত্মনির্ভর করার লক্ষ্যে রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি রূপায়িত হচ্ছে। এরই অঙ্গ হিসেবে সিপাহীজলা জেলাতেও চলছে মহিলাদের আত্মনির্ভর করার কর্মসূচি। সরকার বিভিন্নভাবে সহযোগিতা করে রাজ্যের প্রত্যেক মহিলাদেরকে স্বনির্ভর করার চেষ্টা করছে। কখনো বা একক, কখনো বা সমষ্টিগতভাবে মহিলাদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর করার চেষ্টা করছে। মহিলারা সরকারের প্রদত্ত এই উদ্যোগ কতটা কাজে লাগাতে পেরেছে, তার জন্য স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে নিয়ে চা পে চর্চা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার বিশ্রামগঞ্জ ডি পি আর সি হলে। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, সিপাহীজলা জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিশিষ্ট সমাজসেবিকা পাপিয়া দত্ত, সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী দেবব্রত ভট্টাচার্য সহ আরও বিশিষ্ট জনেরা।
যশস্বী প্রধানমন্ত্রীর স্বপ্ন এই ভারতবর্ষের দুই কোটি গরিব অংশের দিদিদেরকে লাখপতি দিদি বানাবেন। আজকে টার্গেটটা বাড়িয়ে তিন কোটি করা হয়েছে। তো সত্যি আমরা গর্বিত, এরকম একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি এবং শক্তি বন্ধন ওনার নেতৃত্বে আমরা সারা ভারতবর্ষের সঙ্গে পাল্লা দিয়ে আমি আমার এই জেলার যে দিদিরা শক্তিরূপে গ্রামীণ এরিয়ার অর্থনীতিকে সমৃদ্ধশালী করার জন্য কাজ করছেন, তাদেরকে আজকে আমরা তাদের সঙ্গে একটা শক্তি সংবাদ কিভাবে আরো সুন্দরভাবে সুদৃঢ়ভাবে আমরা আগামী দিনে আমরা সেই কাজটাকে করতে পারি। আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের দিদিদেরকে সমৃদ্ধশালী করা, এখনো অনেক দিদি আছে পিছিয়ে আছে বা গ্রুপের সঙ্গে যুক্ত হয়নি। মোদিজি চাইছেন দল মত সমস্ত জাত পাত ধর্ম বর্ণ সমস্ত কিছু ঊর্ধ্বে উঠে এই সারা ভারতবর্ষের সমস্ত মা বোনদেরকে সার্বিকভাবে এগিয়ে নেওয়ার জন্য আমরা বিভিন্ন বিষয় আমাদের সামনে তুলে ধরবেন আমাদের প্রধান বক্তারা। তা আমি আমার পক্ষ থেকে আমি আর বেশি কিছু বলবো না। আমি এতটুকু আমার আশা রাখবো, আমার এই জেলার যারা দিদিরা কাজ করছেন আপনাদের নেতৃত্বে, একটা সিএলএফ এর নেতৃত্বে দু তিনটা ভিউ থাকে, একটা ভিউর নেতৃত্বে প্রায় চব্বিশ থেকে তিরিশটা গ্রুপ থাকে। তো সুতরাং তিনশো চারশো দিদিদের মাঝখান থেকে আপনাকে চয়ন করা হয়েছে এবং সিএলএফ এর দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমাদের যে সরকারের যে চিন্তা ভাবনা, আপনারাও এই সরকারের একটা অংশ, সেই অংশ হিসাবে কাজ করছেন। আপনাদের মধ্যেও যে আমার সরকারের আপনাদের।